আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দাঁড়িয়েছি আমাদের বাসার ছাদে। তো আপনাদের দেখাবো আজকে, সেটা হচ্ছে সফেদার গাছ, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখেন, এগুলো হচ্ছে সফেদা, ঠিক আছে বন্ধুরা? এগুলো হচ্ছে আমাদের ছাদে অবস্থিত। দেখেন আল্লাহর কি অস অপূর্ব সৃষ্টি, তাই না? অপূর্ব সৃষ্টি। এ দেখেন কত সুন্দর সফেদা ধরছে আমাদের ছাদে, ঠিক আছে বন্ধুরা? দেখেন দেখেন পুরো গাছটা শুধু সফেদা আর সফেদা। এই দেখেন, এই যে বন্ধুরা দেখেন কত সফেদা ধরছে, ঠিক আছে? এই যে এখানে দুইটা, হুম, এই যে এখানে কতগুলা, ঠিক আছে? এই যে এখানে আল্লাহর কি অপরূপ সৃষ্টি। তো এগুলো অনেক সুস্বাদু, এগুলো পাকেনি এখনো, ঠিক আছে? তো ইনশাল্লাহ কিছুদিন পর কিছুদিন পর পাক পাকবে। এই দেখেন কত বড়, কি বন্ধুরা, কি মনে হচ্ছে একটা ডিম, তাই না? ওফ অসাধারণ। দেখেন আপনি দেখেন, দূর থেকে মনে হচ্ছে পুরো একটা মুরগির ডিম, মানে ফার্মের যে মুরগিটা আমরা খাই, ঠিক আছে, সে মুরগির ডিম মনে হচ্ছে। দেখেন, এই দেখেন, তারপরে এই যে একটা মনে হচ্ছে গাছে একটা একটা ডিম ধরে আছে, তাই না? এই যে, ঠিক আছে বন্ধুরা, এই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কতগুলো সবজি ধরছে। এই যে এখানে কয়টা, হুম, এই যে এখানে কয়টা দেখেন, এই দেখেন, এই যে একটা, তারপরে এই যে এখানে কতগুলা, ঠিক আছে? এই দেখেন মনে হচ্ছে একটা ডিম ধরে আছে গাছের মধ্যে, ঠিক আছে? আল্লাহ। এই যে বন্ধুরা এই দেখেন, এই যে এখানে দুইটা, এই যে সবেদার গাছটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন গাছটা পুরোটাই সবেদা ভর্তি, তাই না? ওই যে এই যে একটা, এই দেখেন কতগুলা, মানে এগুলো দেখলে আসলে মনটা ভরে যায়, ঠিক আছে? মানে কি বলবো আর আপনাদেরকে। হুম, এই দেখেন, এই দেখেন। তো বন্ধুরা আপনারা ইনশাল্লাহ ছাদে লাগাতে পারবেন, ঠিক আছে? জাস্ট একটু ইচ্ছে থাকলে হবে। হুম, এই দেখেন কত সুন্দর সবেদা ধরছে, মানে অবিকল একটা ফার্মের ডিম, মানে দূর থেকে আপনি যদি দেখেন, ঠিক আছে, দূর থেকে তাই মনে হচ্ছে, তাই না? আমার কাছে তাই মনে হচ্ছে। হ্যাঁ, এই যে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।